আমি যদি যাইগো মরে, আমি যদি যাইগো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমায় পৌঁছে দিও মায়ের কোলেতে তোরা, লাশটায় আমায় পৌঁছে দিও মায়ের কোলেতে। আমি যদি যাইগো মরে, আমি যদি যাইগো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমায় পৌঁছে দিও মায়ের কোলেতে তোরা, লাশটায় আমায় পৌঁছে দিও মায়ের কোলেতে। জন্মের পর যেই মায়ের লাশ তো আমার মা, সেই মায়ের তারা কিয়া নিতে চাই বিদায়। জন্মের পর যেই মায়ের লাশ তো আমার মা, সেই মায়ের তারা কিয়া নিতে চাই বিদায়। ওই আমার মায়ের দোয়া থাকলে সাথে, ওই আমার মায়ের দোয়া, আমার মায়ের দোয়া থাকলে সাথে সুখ পাবো কবরেতে। লাশ তো আমায় পৌঁছে দিও মায়ের কোলেতে তোরা, লাশ তো আমায় পৌঁছে দিও মায়ের কোলেতে।